যারা দেখি সত্য কথা জব্দ করে বলতো মাঠে, তারা আজ নত শিরে বেগানার কদম চাটে। যারা দেখি সত্য কথা জব্দ করে বলতো মাঠে, তারা আজ নত শিরে বেগানার কদম চাটে। গভীর রাতে শান্ত হতে টাকায় যখন কথা বলে, গভীর রাতে শান্ত হতে টাকায় যখন কথা বলে, তাহলে আর লাভ কি বলো হকের ওই আওয়াজ তুলে, তাহলে আর লাভ কি বলো হকের ওই আওয়াজ তুলে। ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ সব রাখে তখন শেখায় তুলে। ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে, নীতি আর আদর্শ সব রাখে তখন শেখায় তুলে। এসবই মালের পাগল, এসবই মালের পাগল, আখের গোসায় ছলে বলে, তাই তো নেই নীতি সব দিনে দিনে যাচ্ছে চলে। ক্ষমতার চেয়ার পেলে।